বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি খাবার খাবো এবং রান্নার ভিডিও না, কোনো ভিডিও না, খাবার খাবো আর তোমাদের সাথে গল্প করব। তো খাবার নিয়ে চলে আসছি, আমরা ঘরে চারজন। তো আজকে একসাথেই বসে খাচ্ছি। দেখা যায় যে আমরা প্রায় সময় একা একাই খাওয়া হয়, মানে আমি একা ঘরে থাকি, ছেলে মেয়ে থাকে না, ওর বাবা থাকে না। তো এক আমরা যতটুকুই সময় পাই সংসারের সবার সাথে, যখন আমরা সবাই একসাথে হই, একসাথে একটু মানে গল্প গুজব করে খাবার দাবার বা সময় দেওয়া প্রয়োজন, না হয় এই বন্ধনটা থাকে না। অনেক সময় দেখা যায় যে মানে সংসারের শুধু একমাত্র মানে গৃহিণী ছাড়া চাকরি যারা করে, পড়ালেখা করে, সবাই সবার মতো থাকে, তো একসাথে হওয়া যায় না। তো আমরা যখনই সময় পাই এভাবে এই বন্ধনটা অটুট রাখা আমাদের কর্তব্য, না হয় দেখা যায় একসাথে থেকেও আমাদের মধ্যে মায়া মমতাটা থাকে না। তো কি দিয়ে খাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করতেছি। এখানে ডালের বড়া, ঢেঁকির শাক, ভর্তা, পেঁপে ভর্তা, তারপরে পনির দিয়ে আলু দিয়ে তরকারি এবং মুগ ডাল, সাথে লেবু আছে। তো খেতে খেতে তোমাদের সাথে গল্প করতেছি। আমাদের যদি এই যে বন্ধনের বাঁধটা যদি শক্ত না থাকে তাহলে আমাদের সম্পর্কটা ভালো থাকে না। তো আমরা সংসারে যারাই থাকি না কেন এই বন্ধনটার যেন বাঁধটা শক্ত থাকে, যাতে সম্পর্কটা ভালো থাকে। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করা। তো আমি তো প্রতিদিনই ভিডিও দেই, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো সবাই একটু ফলো দিয়ে রাখিও, ইউটিউব থেকে যারা দেখবে একটু সাবস্ক্রাইব করে রাখিও, পাশে থাকিও। তোমাদের সাথে তো সব কিছুই শেয়ার করি। আজকে খাবার নিয়ে কথা বলতে বলতে তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমরা যাতে সংসারে কিছু সময় যেই হোক সবাই সবাইকে একটু সময় দেওয়ার চেষ্টা করি, তাহলেই আমাদের সম্পর্কটা গাঢ় থাকবে। তো সবাই ভালো থাকো, সকলের জন্য শুভকামনা। আবার দেখা হবে, কথা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো। আজকে খেতে খেতে তোমাদের সাথে গল্প করতে করতেই মানে খাবারগুলো দেখালাম, সেই গল্পটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো সে পর্যন্ত সবাই ভালো থাকো, সবাই আমার জন্য আশীর্বাদ করিও যেন সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি। সকলের জন্য শুভকামনা রইল, সবাই পাশে থাকিও।